এই বিবেক, এটা কোসা, এটা কোসা, এটা উপরে উঠা দে, এটা উপরে উঠা দে। এরকমই করে মনে হয়, যেহেতু উপরে পুরো সেটিং মনে হচ্ছে। হ্যাঁ, পুরো উপরে উঠা দে। এইখানে এই যে চলে এসছে। এই দেখো টোটালি দুটোকে কেমন লাগছে, অসাধারণ লাগছে না বন্ধুরা? ওদের পায়ে হালকা করে একটু লাগিয়ে দিতে হবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা অলমোস্ট 8টা বাজতে চললো, হালকা হালকা করে রোদ বেরিয়েছে। আর কালকে তো আমরা হাটের থেকে দুটো পায়রা এনেছিলাম, সায়নের পায়রা বন্ধুরা। বাড়ি আনার পরপরই ওরা খোপ থেকে বেরিয়ে গেল, টোটালি এদিক ওদিক চলে গেল। তারপরে একটাকে ধরলাম, আমার মনে হচ্ছে বাড়িতে যেটা রয়েছে এটা ফিমেল বন্ধুরা। আর মেলটা কোথায় তোমরা জানো কি? মেলটা চলে গেছে টান টান সায়নের বাড়িতে। তো এখন আমরা একটু সায়নের বাড়িতে যাবো, সায়নের বাড়িতে যাবো, পায়রাগুলো নিয়ে চলে আসবো, প্লাস সায়নের পায়রাও আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসবো। এখন বর্তমানে সায়নের বাড়িতে না পায়রা বিক্রি নেই বন্ধুরা, যদি কিছু থাকে আমি তোমাদের সেটাও দেখিয়ে দেবো। তো এখন বর্তমানে আমাদের পায়রাগুলো কি করছে তোমরা দেখে নাও। আমাদের বালা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর ব্রাউন মুখিটা এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের মিঙ্কিকে, এদিকে দেখতে পাচ্ছি আমাদের সবুজ পায়রাটা রয়েছে, এখানে আমাদের অগি রয়েছে। ঠান্ডার ভেতরে সবাই কুড়ুমুড়ু হয়ে গেছে। আর এখানে রয়েছে হচ্ছে আমাদের ম্যাড্রাস মেলটা। আমি কালাপানি দিয়েছি বন্ধুরা, দু একটা পায়রা খেয়েছে কিন্তু সবাই খায়নি। এই আমাদের হচ্ছে চুচু বন্ধুরা, চুচু কি করছো তুমি? আর এই আমাদের দেশি পায়রাটা, আমাদের নতুন পায়রাটা, এরই জোড়া রয়েছে সায়নের বাড়িতে, আমার আনতে যেতে হবে। দাঁড়াও চাপনি। গাইস এটা কি কার হলো এটা? ইস, প্রতিদিন এই একই অবস্থা কার হয়? এ হাউস তোর হয়েছে নাকি? ইস, হাউসের এটা সবসময় এটা সবসময় রয়ে গেছে গাইস, কি বলবো বলো। সব সময় হাউসের এই পায়ের লোমটা পুরো ভেঙে যায়, আর ভেঙে পুরো চারিদিকে পুরো রক্ত রক্ত হয়ে যায়। হাউস তোর আবার পায়ের লোম ভেঙেছে, দেখো দেখো কি পরিমাণে রক্ত বেরোচ্ছে। এখানে আমার হলুদ এনে দিতে হবে গাইস। ইস, তোর সাথে এরকম হয়। এই যে এটা কি লেগে আছে এখানে, এটাও কি রক্ত নাকি? তাই তো মনে হচ্ছে। আবার ঠোকা দেয় শয়তান, আমার দেখো হাত লাল হয়ে গেছে বন্ধুরা। এখানে আমাদের মুখিটা রয়েছে। এ মুখী, তুই কিন্তু হাউসকে ডিস্টার্ব করবি না। চিকু, তুইও হাউসকে ডিস্টার্ব করবি না। হাউসের জন্য একটা সুন্দর খোপ বানাতে হবে, যে খোপে নেট থাকবে না বন্ধুরা। নেট না থাকলে হাউস সুন্দর থাকতে পারে। তো এখন বর্তমানে এখানে দেখতে পাচ্ছি আমাদের চীনা ডিম তা দিচ্ছে, এখনো সময় লাগবে, সবার ডিম পরপরই ফুটবে বন্ধুরা। এইখানে রয়েছে হচ্ছে আমাদের পিঙ্কি রয়েছে, পিঙ্কিকে তো আমরা বাইরে দেখে আসলাম, তো সমস্যা নেই কোনো। এখানে কেউ আছে? বাবা বালা রয়েছে? না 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 না, শুধুমাত্র মালা রয়েছে। বালা কোথায়? বালা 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 মনে হয় বাইরে চলে গেছে, না ভেতরে আছে। না তো শুধুমাত্র মালা রয়েছে গেছ, ডিম ফিম দেবে নাকি? মালা তো বসেও আছে সেই পোজে। তো দেখা যাক কি হয়। আমাদের চুচু ডাকাটা কি করছে এই সাইডে, আর এখানে আমাদের কালিন্দি বসে রয়েছে। ও কালিন্দি, ও কালিন্দি, তুমি কি করছো? প্লাস্টিকের ডিম তো সুন্দর হবে তা দিচ্ছ গাইস, কালিন্দির নিচে ডিম দিলে পুরো সুন্দরভাবে বাচ্চা ফুটিয়ে দেবে। তো এইবার যেতে হবে আমাদের সাল্লু ভাইয়ের কাছে। সাল্লু ভাই ক্যাটরিনা কাইফ দুজনই ঘরের ভেতরে রয়েছে। এখানে একটু নোটিস করো, দেখেই কিরকম লাগছে বন্ধুরা।
হাউসের এটা প্রতিবারের হয়ে গেছে। আমাদের ক্যাটরিনা কাইফ কিন্তু আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে, কিন্তু এখনও গাইজ এরা মিটিং চালু করেনি। আমাদের অপেক্ষা করতে হবে এদের মিটিং রোম্যান্স বাচ্চা দেখার জন্য। সাল্লু ভাই, তুমি একটু ইমপ্রেস করতে পারো না তোমার বউকে? এখানে ডাকাডাকি হচ্ছে, আমাদের ম্যাড্রাস ডাকছে হচ্ছে আমাদের সুলতানের জোড়ার পেছনে। আমাদের সুলতানের এখানে দাঁড়িয়ে আছে, চাপ নেই কোনো। সুলতানের জোড়া দেখেছো কেমন ডানা ঝুলে গেছে? খুব তাড়াতাড়ি কিন্তু ডিম আসতে চলেছে বন্ধুরা, আমাদের বেশি অপেক্ষা করা লাগবে না। তো এইবার যাবো আমরা দেশির কাছে। ও চটিয়াল যাও, বাইরে চলে যাও, সমস্যা নেই কোনো। আমাদের দেশি বসে রয়েছে এইখানে, দেশি বর্তমানে ফিমেলটা বসে রয়েছে। দেশির ডিম ফুটতে আর মিনিমাম সময় লাগবে 4 দিন কি 3 দিন বন্ধুরা। এই দেখো, এই দিক দিয়েও দেখো বাজে অবস্থা। ইস, হাউসের এরকম করতে করতে হাউসের শরীর খারাপ হয়ে যাবে। হাউসকে রোদে নিয়ে যেতে হবে আমার। আর এখানে বসে রয়েছে আমাদের পায়ে রিং পরানো পায়রাটা, মানে মেলটা বসে রয়েছে। ফিমেলটাকে তো বাইরে দেখে আসলাম। মেলটার চোখের কাটিংটা দেখো পুরো হলুদ হলুদ টাইপের বন্ধুরা। এ তো ঠোঁটের সামনে যে কি লেগে আছে, নোংরা লেগে আছে। তো এখন বর্তমানে আমি এখানে কাউকে দেখতে পারছি না। একটু আগে কালা সবুজ সুইট গিরিবাজ দুজনই ছিল। আর এখানে রয়েছে আমাদের পিকু বন্ধুরা। পিকু পিকু পিকু, তোমারও বাচ্চা আসবে খুব তাড়াতাড়ি গাইস, সবার পর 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 আসবে। আমাদের হাউসের কাছে যাই একটু। হাউস, তোমার কি এখনো রক্ত বেরিয়ে যাচ্ছে? শীতকাল যেহেতু গাইজ রক্ত বেরোবে না, বেশি বেরোবে না, হালকা করে বেরোবে, তারপরে রক্ত পুরো জমাট বেঁধে যাবে। কিন্তু হাউসের এরকম রক্ত বেরোতে থাকলে না পুরো শরীরটা খারাপ হয়ে যাবে। হাউস, তুমি চাপ নিও না, তুমি চাপ নিও না, তোমাকে ওই দেখো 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 এখানে অবস্থা দেখো, দেখেছো? এখানে গেল, এখানেও হালকা করে লেগে গেছে। থাকুক, ওকে বেশি ডিস্টার্ব করবো না। চলো আমরা বাইরে যাই, চলো বাইরে যাই। এই যে নতুন পায়রাটাও বাইরে চলে এসছে। তো এখন বর্তমানে সবাইকে এইখানেই খেতে দিতে হবে। এই জায়গাটা যেহেতু এখন পরিষ্কার আছে, তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। খেতেটা দিয়ে আমরা চলে যাবো ডাইরেক্ট সায়নের বাড়িতে বন্ধুরা। তো চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই। হাই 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 হাই, আমি হাউসের জন্য হলুদও নিয়ে এসেছি। হাউসের পায়ে হলুদ লাগিয়ে দিতে হবে, নাহলে আমার মনে হয় না সমস্যার সমাধান হবে। তো এখন বর্তমানে টোটালি সবাইকে অল্প অল্প করে খেতে দিতে হবে, বেশি পরিমাণেও খাবার দেওয়া যাবে না। এখানে সবাই আছে কি? ওপরে এখনো দেখতে পাচ্ছি দুটো পায়রা রয়েছে, আর ঘরের ভেতরে সব কটা। আসো আসো আসো, আমাদের নতুন পায়রাটা কি বাইরে আসতে পারবে? নতুন পায়রাটার জন্য আমি পায়রা ছাড়তে পারবো না। ওই পায়রাটাকে আনি, মানে ওর জোড়াটাকে আনি, তারপরে টোটালি আমি ডানা বেঁধে দেবো বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের হাউস ওইখানেই রয়েছে। হাউসকে আমার ধরে আনতে হবে, কিন্তু আগে কটা খাবার দিতে হবে এখানে। নাও কটা খাবার নাও, এইখানে পরিষ্কার জায়গা, এইখানেও কটা খাবার নাও, এখানেও পরিষ্কার জায়গা, এখানেও কটা খাবার নাও। এ নাও, এদিকে চলে আসো কিছু। আয় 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 আয়। আমাদের হাউস এখনো ঘরের ভেতরে রয়েছে। হলুদটা বের করি আগে। ইস, হলুদটা কেমন জল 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 হয়ে গেছে। তো সমস্যা নেই কোনো। এই যে হাউস চলে এসছে, হাউস চলে এসছে। হাউসের পায়ে হালকা করে একটু লাগিয়ে দিতে হবে। নাও, হাউস, তোমার যদি এরকম রক্ত বেরোতে থাকে তোমার তো সমস্যা হয়ে যাবে হাউস। হ্যাঁ, তারপর তুমি আগ করে মরে যাবা। না, হালকা করে আমি হলুদ লাগিয়ে দিয়েছি, আশা করি ওই জায়গাটা পুরো রক্ত বন্ধ হয়ে যাবে গাইজ। তো আমি হলুদটা সাইডে রেখে দিই, আবার পরবর্তীতে কাজে লাগতে পারে। তো আমাদের হাউস সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। হাউসকে রোদেই নিয়ে যেতে হবে, ওকে একা আমি রোদে নিয়ে যাবো, ওইখানে একা একা ওকে খাবার দেবো বন্ধুরা। আগে যখন আমি ওই পেটির ভেতরে রাখতাম, পেটির উপরে আরেকটা পেটি থাকতো, তখন কিন্তু ওর এই সমস্যা হতো না। আর কি বলতো, ওর পায়ের লোমগুলো বড় বড় ঠিক আছে, কিন্তু বড় বড় তো পালক বেরোয় না, যখনই ওরকম পায়ের লোম হয় তখনই টোটালি ভেঙে যায়। এর সমস্যার সমাধান আমি মনে হয় কোনোদিনও পাবো না। হাউস হাউস, এই নাও, এখানে নাও খাবার নাও, এখানে খাবার নাও, এই নাও, আসো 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 আসো, আয় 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 আয়। হাউসের পুরো মুখের সামনে আমি খাবার দিয়ে দিই, তাহলে সুন্দরভাবে ও খেতে পারবে। হাউসকে মনে হচ্ছে কয়েকদিন একাই রাখতে হবে বন্ধুরা, ওই পেটির ভেতরেই আমি রাখবো, চাপ নেই কোনো। তো দেখতে পাচ্ছি অনেক সরষে পড়ে আছে, সরষেগুলো আগে খুঁটে খুঁটে খাও। শীতের ভেতরে সরষে খেলে বডি হিট থাকবে, সরষে খেলে, সরষে বলে তো হচ্ছে রাগি, রাগি সরষে যে কোনো একটা খাওয়ালেই হবে। এর জন্য আমার খাবারের পাত্রে খাবার দিতে হতো, নিচে দিয়ে ভারী মিস্টেক হো গায়া, পুরো সরষে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। কি অবস্থা, কি অবস্থা, ঠিক আছে? সবকটা সুন্দরভাবে টুকটুক করে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কিন্তু তোমরা খাবার দেখতে পারছো না, যেহেতু সরষে রয়েছে তার জন্য চোখে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আমাদের নতুন পায়রাটাও বাইরে এসছে, নতুন পায়রাটাও বাইরে এসে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। ওর জোড়াটা যদি কালকে রাতে থাকতো, ওরা আজকে অবশ্যই একটা খোপ বেছে নিত, সুন্দর একটা খোপ। ও ফিমেলটা হচ্ছে এই খোপের ভেতরে ঢুকছিল, মেলটা থাকলেও মেলটা ওই খোপে ঢুকে যেত, ঢুকে ডাকাডাকি শুরু করে দিত, পুরো খোপটা কবজা করে নিত। দেখা যাক, নিয়ে আসি আগে ওর জোড়াটাকে, তারপরে দেখা যাক কি হয়। হ্যাঁ নাও, এইখানে আর কটা খাবার নাও। হাউস কই? হাউস হাউস হাউস, আমাদের হাউস কোথায় গেল? ওই কর্নারে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। হাউসের মনের ভেতরে ভালো লাগছে না, সবসময় যদি ওরকম রক্ত বেরোয় গেছে তাহলে কার মনের ভেতরে ভালো লাগে? ও হচ্ছে দুর্বল হয়ে পড়েছে, এর জন্য ওকে রোদে রেখে পুরো টোটালি খাবার দিতে হবে, ভালোভাবে টেক কেয়ার করে রাখতে হবে বন্ধুরা। দাও দাও দাও, কেন এইখানে খাবার নাও। আর আমি বেশি পরিমাণে খাবার দেবো না, অনেকটা পরিমাণে খাবার দেওয়া হয়ে গেছে, আর এরা অনেকটা পরিমাণে পটিও করে দিয়েছে, চাপ নেই কোনো। সরষে ফিনিশ করো, সরষে ফিনিশ করো আগে। হাউসকে আমি রোদে নিয়ে যাবো, হাউসকে আমি এখনই রোদে নিয়ে যাবো। হাউস চলো চলো, এদের কাছে থাকতে হবে না, এরা ভালো না, এরা ভালো না, চলো। হাউস কেমন রোগা হয়ে গেছে।
হাউসকে আমি সুন্দর রোদে রেখে দিয়েছি, ওই যে এখানে আছে আপাতত। দাঁড়াও, ওকে একটা খাবার দিতে হবে। খাবারের পাত্রে দেবো, খাবারের না পাত্রে না পেলে আমি দেবো না। খাবারের পাত্র কোথায়? রোদ বেশ ভালোই বেরিয়ে গেছে, কিন্তু সায়নের বাড়ি থেকে বাড়ি এসে আমি সাথে সাথে পায়রা ছেড়ে দেবো। খাবারের পাত্র এইটা বের করতে হবে, হয়ে গেছে। চলো এবার গাইস, যখন এখানে এসেই পড়েছি, লোটনগুলো কি করছে? ও লোটনা, জল খেয়েছো? এখানে দেখতে পাচ্ছি এখনো খাবার রয়েছে, কিন্তু গমের পরিমাণ একটু কম আছে বন্ধুরা। আমার একটু গম দিয়ে দিতে হবে, তো চাপ নেই কোনো, আমি এখনই গম দিয়ে দেবো। আগে আমি হাউসকে কটা খাবার দিই। কেন দিয়ে দিয়েছি সুন্দরভাবে, কমপ্লিট। এবার খাও, এবার সুন্দরভাবে খাও। তোমাকে আমি জল দিয়ে দেবো, চাপ নেই কোনো। হাউস এখানে থাকলেও হাউসের সমস্যা হবে, ওই নিচের নেটে না হাউসের পায়টায় বেঁধে যায় বন্ধুরা। হাউসের জন্য সব থেকে পারফেক্ট জায়গা হচ্ছে নিচে রয়েছে সেই জিনিসটা। এই যে এই পেটি একটু দিয়ে দিতে হবে নিচে, তাহলে কী হবে, পায়ে বাঁধবে না বন্ধুরা। খাও হাউস খাও, এই পেটি ছিঁড়ে একটু দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর হবে বন্ধুরা। তো এখন বর্তমানে সবাই খাওয়া দাওয়া করে যাচ্ছে, এদের আর এখন আমি খেতে দেবো না, আমি বাড়ি আসবো তারপরে টোটালি খেতে দেবো। খাবারটা এখানে থাকুক। এমনি অল্প খাবার নিয়েছিলাম, তার ভেতরে আমি প্রচুর অল্প খাবার দিয়েছি। ওই রাগি ছিল তো রাগির জন্য একটু কম খাবার দেওয়া হয়ে গেছে। দেখেছো এখনও এই কর্নার দিয়ে হালকা হালকা রাগি পড়ে আছে, ভালো করে নোটিস করো বুঝতে পারবো। ওই যে টোটালি সবাই এখনও খুঁটে খুঁটে খাচ্ছে। তো তোমরা এনজয় করো এখানে, আমি বাড়ি এসে তোমাদের ছাড়বো, প্লাস গিট দেবো, চাপ নিও না। থাকুক এরা, চলো আমরা ঘুরে আসি সায়নের বাড়ি থেকে বন্ধুরা। সায়নের পায়রাগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। তো আর দেখা হবে তোমাদের সাথে সায়নের বাড়ি গিয়ে। গাইস চলে এসেছি সায়ন ভাইয়ের বাড়িতে। এখন টোটালি সায়ন ভাইয়ের পায়রাগুলো শখ তোমাদের করিয়ে দেবো। এখনও না পায়রা ছাড়িনি, শুধুমাত্র নিচের খাঁচার পায়রাগুলো ছাড়া হয়েছে, এই যে সেগুলো ঘুরে বেড়াচ্ছে। তো এখন বর্তমানে টোটালি খাঁচার আনবক্সিং করতে হবে। খাঁচা খোলে কিভাবে? এই বিবেক, এটা গোছা, এটা গোছা, এটা উপরে উঠা দে, এটা উপরে ওঠা দে। এরকমই করে মনে হয়, যেহেতু ওপরে পুরো সেটিং মনে হচ্ছে। হ্যাঁ পুরো উপরে ওঠা দে। এইখানে দু পেয়ার রয়েছে, দেখা যাক এখানে কি কি পায়রা রয়েছে। দেখো এখানে দুটো রয়েছে, টেডি মনে হচ্ছে। দেখো দেখো কামাগার কি এ দুটো কত পশ্চিমা।
কি দুটো পশ্চিমা
দেখো গোল্ডেন কই, গোল্ডেন একটা আছে, কালকে গোল্ডেন আনতে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে দুটো পায়রা আছে, এ দুটো কি তাও জানি না। এ দুটো কি?
কালডম না, কালডম না, কালডম না, আমি জানি না।
এ দুটো কালদম, এ দুটো কালদম। গাইস কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আগে পুরো খাঁচা ভরা পায়রা ছিল, সব খুবই পেয়ার ছিল, এখন বর্তমানে সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছে। এই দেখো এখানে দুটো পায়রা, এ দুটো কামাগার।
সুন্দর। এই খাঁচায় কি কি আছে?
লক করা।
কি আছে? কই লক করা? এই যে, এই যে, এই যে সুন্দর। এখানে টোটাল তিনটে পায়রা দেখতে পাচ্ছি। এই দেখো এখানে একটা, এইখানে একটা রয়েছে, এইখানে একটা রয়েছে। এখন সায়নের বেশি পরিমাণে পায়রা নেই দেখতে পাচ্ছি। ওই সাইডেও কি দরজা আছে নাকি? না একই দরজা। এই সাইডেরগুলো আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে টোটালি রয়েছে, এখানে ডাকাডাকি করছে। এগুলোকে ছাড়তে পারলে তোমাদের দেখাতে পারতাম। এই সাইডেও দরজা আছে, সমস্যা নেই। এই দেখো এইখানে রয়েছে টপ টপ পায়রা। এই পায়রাটার কালারটা তো অসাধারণ। এই দেখো পুরো চোখে লাভা জ্বলছে। এখানে কি আবার বাচ্চা টাচ্চা করে নাকি? একটা ডিম আমি দেখতে পারছি, তো সমস্যা নেই কোনো, বেরিয়ে চলে আসুক সব কটা। সর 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 সর, গাইস ফোন পড়ে যাবে।
তাহলে ক্যামেরা মোবাইলটা ভিডিও করলি তো।
শোন কিনিস বোন কো দেই আর কি মারতেছিস?
দামি মোবাইল কিনেছে।
তাহলে ভিডিও করবি।
আমি যদি নতুন করে খুলি, হ্যাঁ, আমার সেই পুরোনো অ্যাকাউন্ট আসবে।
হ্যাঁ গাইস সায়ন ভাইয়ের সব পায়রা দেখা কমপ্লিট হয়ে গেছে। পায়রাগুলো এখন এদিক ওদিক দিয়ে বসে আছে। এই যে দু একটা পায়রা খাওয়ার জন্য এসছে। তো আমাদের পায়রা আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমরা বাড়ির দিকে যাই। গাইস পায়রা নিয়ে চলে এসেছি, এখন টোটালি একে ছেড়ে দিতে হবে, দেখা যাক কে কি করে। তাহলে গাইস এই পায়রাটা কি স্মার্ট তোমরা ভেবে দেখো, আমার বাড়ি থেকে পুরো সিধা টান টান সায়নের বাড়িতে চলে গেছে। তো এখন বর্তমানে পায়রাটাকে ঘরের ভেতরে ছাড়তে হবে। দাঁড়াও আমি একে বাইরে বের করি, খুলে দিই। এক হাত দিয়ে খুলছে না, এই তো অলমোস্ট খুলে গেছে। খুলে যাও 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 যাও, নোংরা হয়ে গেছে, আনতে আনতে নোংরা হয়ে গেছে, কি অবস্থা। যাও যাও ভেতরে চলে যাও, তোমার জোড়া ভেতরে রয়েছে, যাও যাও যাও। এই যে চলে এসছে। এই দেখো টোটালি দুটোকে কেমন লাগছে, অসাধারণ লাগছে না বন্ধুরা? এই জন্যই তো এদের আনা হয়েছিল। এখন যদি একটা হারিয়ে যায় তাহলে কেমন লাগে, এইবার লাগছে পুরো পারফেক্ট। তো আমার পায়রাগুলোকে এখন আমি ছাড়তে পারবো না, যেহেতু এখন একটু যাবো আরেকবার পায়রার খোঁজে বন্ধুরা, ওই হেমাদপুরের ওই দিকে দেখা যাক কি পাওয়া যায় ওইখানে। বন্ধুরা এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।